কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার ২২ জানুয়ারী ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমেই বলে রাখি, আমাদের বাংলা লিটের একটা ব্যাচ শুরু হচ্ছে আপনার নেক্সট মঙ্গলবার। আজকে বুধবার, নেক্সট মঙ্গলবার শুরু হচ্ছে। আপনার ওরাকল প্লাস অগ্রদূত দুইটা বই শেষ করা হবে। এটা পুরোপুরি বিশেষ ফোকাসড হওয়ার মানে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডি এবং হচ্ছে আপনার সিনিয়র অফিসার থেকে শুরু করে আপনার অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশ, এছাড়া আদার যেই মন্ত্রণালয়ের পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু কাভার করে ফেলবে। আর 47 বিসিএস যদি আপনার জুন জুলাইয়ের দিকে হয়ে যায়, সেক্ষেত্রে এটাই হচ্ছে আমাদের বাংলা লিটের most probably last batch. So এরপরে ব্যাচ থ্রো করার আসলে সময়ও নাই, কারণ 46 রিটেন আছে আমার সামনে। সো আপনারা চাইলে ভর্তি হয়ে যেতে পারেন। আর কোর্স ফি হচ্ছে 200 টাকা। উইকলি ক্লাস হবে একটা মঙ্গলবার 10টা থেকে 12টা পর্যন্ত টাইম। আর হচ্ছে এটাই, এই ডিসক্রিপশনের লিঙ্কে আপনার ডিসক্রিপশনে আপনার সব লিঙ্ক পেয়ে যাবেন। আর আমাদের যেহেতু সামনে সবারই পরীক্ষা, তো আমরা এখন থেকে জাস্ট পরীক্ষা আসার মতো টপিকগুলো স্টাডি করব। পত্রিকা থেকে সব টপিকে হাত দিব না। দেখেন, চীনের প্রতিবেশী নীতিতে গুরুত্বপূর্ণ বাংলাদেশ। তাহলে চীনের প্রতিবেশী নীতিটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। চীন প্রতিবেশীদের সাথে একটা ভালো সম্পর্ক মেনটেন করতেছে এবং হচ্ছে ভারতে কিন্তু প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক মেনটেন করার একটা পররাষ্ট্রনীতি প্রণয়ন করলেও কিন্তু তারা হচ্ছে প্রতিটা প্রতিবেশীর সাথে তাদের সম্পর্ক খারাপ। যাক, দেখেন, ঢাকা বেজিং সম্পর্কটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বেজিংয়ের দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠকে চীনের কমিউনিস্ট পার্টির আপনার হচ্ছে পলিট ব্যুরোর সদস্য এবং পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানালেন, চীনের প্রতিবেশী কূটনীতি গুরুত্বপূর্ণ স্থানে রাখা হয়েছে বাংলাদেশকে। তাহলে এটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ আসলে এমন একটা জিওগ্রাফিক্যাল পজিশনে আছে যে চীন বলেন, ভারত বলেন, ইউএসএ বলেন, বাংলাদেশে সরাসরি রিজেক্ট করতে পারবে না। মধ্যবিত্তের চালের কেজি এখন ৮০ টাকা, মোটা চাল ৫৫ টাকা। মিল মালিকেরা ধানের দামকে দায়ী করেছেন, কিন্তু ধানের চেয়ে চালের দাম অনেক বেশি এবং হচ্ছে আপনার অনেক দেশ থেকে হচ্ছে চাল আমদানি করা হচ্ছে। আমি একটু পরে দেখব। ক্ষমতা বসে অনেক কিছু বলে দিলেন ট্রাম্প, যেমন নথিপত্রহীন বাবা মার সন্তানের জন্মসূত্রে নাগরিকত্বের সুবিধা বাতিল করা হয়েছে, প্যারিস কপ থেকে বের হয়ে গেছে, WHO থেকে বের হওয়ার প্রক্রিয়া শুরু করেছে, ৯০ দিনের জন্য যুক্তরাষ্ট্রের বিদেশি উন্নয়ন সহায়তা স্থগিত করা হয়েছে। উন্নয়ন সহায়তা খুবই গুরুত্বপূর্ণ ছিল আর কি, কারণ সেখানে উন্নয়ন সহায়তা দিচ্ছে যেখানে খুব নিডি এবং যেখানে ওরা বদমাইশি চালায় পুরো দেশটা ধ্বংস করে ফেলাইছে, সেই সব দেশে হচ্ছে ওরা উন্নয়ন সহায়তা দিচ্ছিল আর কি। এছাড়া হচ্ছে গালফ অফ মেক্সিকোকে গালফ অফ আমেরিকা নামকরণ করা সহ আরও কিছু কাজ করেছে। কাউন্সিলের মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ হবে এ বিষয়ে গতকাল একটা অধ্যাদেশ জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আপনার হচ্ছে উপযুক্ত ব্যক্তি বাছাই করবে সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল, ঠিক আছে? সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল প্রধান বিচারপতির নেতৃত্বে স্বতন্ত্র এই কাউন্সিল যোগ্য ব্যক্তির নাম রাষ্ট্রপতি বরাবর সুপারিশ করবেন, রাষ্ট্রপতি তাদের নিয়োগ প্রদান করবেন।
দেখেন সেকেন্ড পেজে আসি আমরা, যে ৮ লাখ টন চাল আমদানি করা হবে। খাদ্য উপদেষ্টা বলেন সরকারিভাবে ভারত এবং মিয়ানমার থেকে চাল আসছে, পাকিস্তান থেকে ৫০,০০০ টন আমদানি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এছাড়া আমদানির জন্য আরও উৎস সন্ধান করা হচ্ছে, ভিয়েতনামের সাথে আলোচনা হচ্ছে। ভারতের সাথে আমদানি সমস্যা অবনতি সম্পর্কে অবনতি হলেও আমরা হচ্ছে বাণিজ্যিক আর রাজনৈতিক সম্পর্ক মিক্স করছি না বলে জানিয়েছেন আমাদের খাদ্য উপদেষ্টা। তবে আমার কথা হচ্ছে আপনার আমদানি নির্ভর যেভাবে আপনি হচ্ছেন উৎস বা হচ্ছে আদার সোর্সিং ব্যাপারে আপনি এক্সপ্লোর করতেছেন, আপনি কেন উৎপাদনের দিকে নজর দিচ্ছেন না? কেন কৃষকদের নিয়ে বসতেছেন না? কেন কৃষকদের নিয়ে একটা স্টেপ নিচ্ছেন না? মানে কৃষি সেক্টর বা এগ্রিকালচার সেক্টর কেন আওয়ামী লীগ, বিএনপি থেকে শুরু করে এই তত্ত্বাবধায়ক সরকারের আমলও কেন হচ্ছে বা অন্তর্বর্তীকালীন সরকারের সময় কেন উপেক্ষিত থাকবে? কৃষি সেক্টরকে নিয়ে কেউ কিছু করে না কেন? আমি একদম শুরু থেকে বলে আসতেছি ভাই, কৃষিতে হাত দেন, কৃষিতে হাত দেন, আমদানি করে বেশি দিন খাওয়া যাবে না। ওকে, এইটা আমি স্কিপ করে যাচ্ছি কারণ এগুলো হচ্ছে পলিটিক্যাল নিউজ, পিওর পলিটিক্যাল, পরীক্ষা আসার মতো না। সমন্বয়কদের গুণী না বলার পরে কেন্দ্রীয় কার্যালয়ে মামলা, এটা আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না হলেও দেশের জন্য গুরুত্বপূর্ণ। একটু পড়ে দেখেন। কার্যালয়ের শাটার বন্ধ করে ভেতরে কয়েকজন শিক্ষার্থীকে পেটানো হয়। ডেমরায় যারা হামলা করেছিলেন তারা এখানে যুক্ত। তারা সাংবাদিকদের হাসনাতকে বলেন, মারামারির সময় সাংবাদিকদের মুঠোফোন বের করতে বাধা দেওয়া হয়, অনেকের মুঠোফোন কেড়ে নিয়ে মারামারির ভিডিও মুছে ফেলা হয়, এমনকি কয়েকজন সাংবাদিক মারধরের শিকার হন। ছাত্রলীগ এখন নিষিদ্ধ সংগঠন ও সাংবাদিকদের সঙ্গে যে কাজটা করেছে সেই কাজটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনরা করছে কিনা সেই প্রশ্ন আজকে করা হয়। মানে এখানে ইস্যুটা হয়ে গেছে এরকম, ক্ষমতা পাইলে ভাই সবাই বদমাইশ। হ্যাঁ, মানে চিন্তা করে দেখেন, চরিত্রে চেঞ্জ নেই, আমাদের চরিত্রটাই আসলে খারাপ। পেজগুলোতে কিছু নাই, সো আমরা আগাচ্ছি। মিশনের ভাতা বাড়িয়েছে সরকার। বিদেশে আমাদের আপনার ৬০টা দেশ, ৬০টা এখানে আছে। দেখেন যে বর্তমানে ৬০টা দেশে ৮২টা মিশন রয়েছে, তবে রিসেন্টে সম্ভবত ৮৪টা না কয়টা মিশন দেখলাম, আবার একটু এটা নিয়ে স্টাডি করতে হবে। মিশনে ভাতা বাড়িয়েছে সরকার, ১৬৫ কোটি টাকা খরচ হতো, বর্তমানে আরও ৩৩ কোটি টাকা বেশি খরচ হবে। দেখেন এটা কিন্তু খুব বেশি ভাতা বাড়াচ্ছে বা সরকার সব টাকা নিয়ে নিচ্ছে এমন না। ২০১২ সালে লাস্ট ভাতা বাড়ানো হয় এবং নিয়ম হচ্ছে প্রতি ৫ বছর পর পর ভাতাটা রিভাইজ করা হয়। কিন্তু ২০১২ সালের পর থেকে এখন চলতেছে হচ্ছে ২০২৫, প্রায় ১৩ বছর কোনো ধরনের রিভাইজ করা হয় নাই। ১৩ বছর কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, প্রাইভেটের বেতন বাড়ছে, প্রায় প্রমোশনও পাইছে। সেক্ষেত্রে হচ্ছে এগুলাকে হচ্ছে যারা ভাবতেছেন যে সরকার সবটা খেয়ে ফেলতেছে, not like that, ঠিক আছে, তাদেরও তো বাঁচা লাগবে। এবং ওরা নিয়ম মতই হচ্ছে নর্মালি এই রিভাইজটা করার দরকার ছিল ২০১৭ সালে, ঠিক আছে, এখন চলে ২০২৫, মানে এই আপনার ৫ বছর পর পর যদি কাউন্ট করি আমরা, সো বর্তমানে কিন্তু দুইবার রিভাইজ করে বাড়ানো উচিত ছিল আর কি। যাই হোক, আমরা আগাই। প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থা সংস্কার যেভাবে করা যেতে পারে এগুলো একটু পড়বেন, তবে আপনাদের রিটার্ন হওয়ার আগে সংস্কার রিপোর্টগুলো চলে আসবে, সো আমরা সেগুলো পড়ে ফেলতে পারবো। তারপরে হচ্ছে দেখি আমরা যে সাইবার বুলিং বাদ, জাতীয় সঙ্গীত এবং পতাকা অবমাননার ধারা যুক্ত করেছে সাইবার সুরক্ষা অধ্যাদেশে, খুব একটা গুরুত্বপূর্ণ না আমাদের জন্য। ট্রাম্পের বক্তব্যে গাজায় যুদ্ধবিরতি নিয়ে সংশয়। এখানে ট্রাম্প দুইটা কাজ করছে। এক হচ্ছে উনি সাংবাদিকদের বলেছে এটা আমাদের যুদ্ধ নয়, এটা তাদের যুদ্ধ, তবে যুদ্ধবিরতি চুক্তির ব্যাপারে আমি আত্মবিশ্বাসী নই, ট্রাম্প বলেছে এটা, ঠিক আছে। তো ট্রাম্প এটাতে খুব একটা আত্মবিশ্বাসী নয়, এই একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে উনি পশ্চিম তীরে যারা হচ্ছে হামলা চালাইছে ইসরায়েল, তাদের বিরুদ্ধে বাইডেন প্রশাসন নিষেধাজ্ঞা দিয়েছিল, ট্রাম্প সেই নিষেধাজ্ঞা তুলে নেয়। তাহলে এই দুইটা কারণে হচ্ছে আপনার হচ্ছে ইসরায়েল হচ্ছে যুদ্ধ বন্ধ না করতে উৎসাহিত হবে। শিকে পুতিনের ভিডিও কল সম্পর্ক আরও জোরদার করার অঙ্গীকার করা হয়েছে। ইসরায়েলের সেনাপ্রধান হেরজির পদত্যাগ করেছেন এবং ধ্বংসস্তূপের নিচে আটকা পড়াদের অনুসন্ধান শুরু হয়েছে। জাতিসংঘের এক রিপোর্টে বলা হয়েছে যে বোমা বর্ষণের পর 5 কোটি টনের বেশি ধ্বংসস্তূপ পরিষ্কার করতে 21 বছরের সময় লাগবে এবং 120 কোটি মার্কিন ডলারের বেশি প্রয়োজন হতে পারে। একটু আপনাদের মধ্যে কেউ একজন এগুলো একটু কয়েকদিন যাক, এরপর একটা নোট করবেন, নোট করে আমাদের শেয়ার করবেন আর কি। আচ্ছা, আমরা আগাচ্ছি। দেখেন ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি কি টিকবে? দেখেন রাইটার হচ্ছে সাইমন। সাইমন হচ্ছেন the observer, বৈদেশিক সম্পর্ক বিষয়ক বিশ্লেষক, বুঝতেই পারতেছেন। গার্ডিয়ানের একটা আর্টিকেল, স্বাভাবিকভাবে একটা ইউএসএ পন্থী বা ওয়েস্টার্ন পন্থী যাবে আর্টিকেলটা। দেখেন গাজায় বন্দী 3 ইসরায়েলি জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করার সময় সেখানে অস্ত্রসজ্জিত হামাস যোদ্ধাদের যেভাবে দেখা গেছে তা থেকে বোঝা যাচ্ছে এই সপ্তাহে হওয়া যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ কতটা নড়বড়ে। অর্থাৎ ওরা বলতে যাচ্ছে যে হামাস যদি অস্ত্রসজ্জিত থাকে তাহলে হচ্ছে যুদ্ধবিরতি হবে না। তার মানে ইউএসএ বা হচ্ছে আপনার ইসরায়েলি সৈনিকরা হচ্ছে অস্ত্র নিয়ে গেলে সমস্যা নেই, কিন্তু হামাস গেলে সমস্যা। মানে ওরা চায় কোনো যুদ্ধ হবে না, ওরা শুধু জেনোসাইড করবে, এই হচ্ছে অবস্থা। এখানে হচ্ছে তেমন কিছু নাই। এখানে দেখেন যে নেতানিয়াহু যদি যুদ্ধ চুক্তিটা হচ্ছে এই চুক্তিটা সিজফায়ারটা যদি অ্যাভয়েড করতে চায় বা ক্যান্সেল করতে চায়, সে দুইটা ওয়েতে করতে পারে। এক, দ্বিতীয় পর্যায়ে আলোচনাকে ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করা, যেটা আগেও করছেন তিনি, এবং দুই হচ্ছে পশ্চিম তীরে হচ্ছে সংঘর্ষ উস্কে দেওয়া, কোনো ছোটোখাটো সংঘর্ষ শুরু করতে দেওয়া বা ইনসিস্ট করা, ইনসাইট করা, সবাইকে দিয়ে কাজটা করানো, অস্ত্র দেওয়া। এবং যখন হচ্ছে আপনি এই কাজগুলো করবেন তখন হচ্ছে হামাস কিংবা ওরা হচ্ছে রিয়্যাক্ট করবে, রিয়্যাক্ট করলে আপনি তখন যুদ্ধবিরতি থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে। এভাবে হচ্ছে ইসরায়েল চাইলে যুদ্ধবিরতি থেকে মানে যদি বের হতে চায় আর কি, এভাবে করা সম্ভব আছে আর কি। আর তবে নেতানিয়াহু যদি চায় তাহলে হচ্ছে সম্পর্ক যুদ্ধবিরতি কন্টিনিউ রেখে আপনার ট্রাম্পের সহায়তায় সৌদি আরবের সাথে একটা ভালো সম্পর্ক স্থাপন করতে পারে, কারণ মোটামুটি গাজা ধ্বংসই করে ফেলছে তারা। এখানে আর তেমন কিছু নেই, আমরা আগাচ্ছি। দেখেন অর্থ বাণিজ্যতে হচ্ছে অর্থনীতি ভালোর সময় ক্ষমতায় বসলেন ট্রাম্প, এখন হচ্ছে তাদের আপনার ইনফ্লেশন রেটও কম এবং হচ্ছে আপনার মাত্র 4.1 আনএমপ্লয়মেন্ট রেট।
তেমন কিছু না, এখানে আমরা শেষ পেজে চলে যাচ্ছি। দেখেন 2 স্বর্ণসহ 10 পদক জয় বাংলাদেশের আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াড, অসাধারণ কাজ করছে বাংলাদেশ। ওদেরকে প্যাট্রোনাইজ করা উচিত, ওদেরকে ফান্ডিং করা উচিত আসলে। তদন্তের দায়িত্ব চায় দুদক। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি, দেখেন দুদকের বিরুদ্ধে আগে তদন্ত হওয়া উচিত। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সহ 14 জনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। রিজার্ভ চুরি হ্যাকিংয়ের মাধ্যমে হলেও চুরির মামলা দায়ের করা হয়। এছাড়া জয়পুরহাটে 5 বিবি সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা বন্ধ বিজিবির বাধায়, এবং তারা হচ্ছে মাত্র 20 গজ ভিতরে হচ্ছে শূন্যরেখার 20 গজ ভিতরে হচ্ছে এই বেড়া দিচ্ছিল। তবে 150 গজের মধ্যে কিছু না করার নিয়ম আছে। আন্তর্জাতিক নিয়মগুলোকে হচ্ছে ইন্ডিয়া পাত্তা দিচ্ছে না। দেখেন কর্মী ভিসায় সৌদি যেতে মেনিনজাইটিসের টিকা লাগবে না এখন থেকে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।